পেট ভরে মজার মজার খাবার খাওয়ার পরও যদি ওজন কমে জাদুর মতো, তাহলে খাবার খেতে দোষ কোথায় বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে সবার দোয়াতে ভালোই আছি। ওয়ান্স আপন এ টাইম, একদা একটা সময় আমি অনেকটা মোটা ছিলাম। এটা অনেক আপুরাই বিশ্বাস করবে, আবার অনেক আপুরাই করবে না, কারণ আমাকে যারা দেখেছে আগে আর রিসেন্ট যারা দেখে তারা অনেকেই হয়তো বা বিশ্বাস করে। তবে আমি বিয়ের আগে এবং বিয়ের পরেও ঠিকঠাক থাকলেও আমার ছেলেটা হওয়ার পরে কিন্তু আমি একদমই ঠিক ছিলাম না, মানে ফিট ছিলাম না, অনেকটা মুটিয়ে গেছিলাম। আর এটা সব মায়েদের সাথেই হয়, শারীরিক পরিবর্তন, হয়তোবা সে মোটা হবে নয়তোবা চিকন হবে। তবে বিয়ের পরে একটা মেয়ের জীবনে মোটা বা চিকন হওয়াটা কিন্তু ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে যে বিয়ের পরে বাচ্চা হওয়া, মা হওয়াটাই একটা মেয়ের জীবনে সবচাইতে বড় পাওয়া। বিয়ের পরে মা হওয়ার অনুভূতি যে কত বড়, এটা কেবল একজন বিবাহিত মেয়ে বা মাই বলতে পারে। বাচ্চা হওয়ার পরে একটা মেয়ে মানুষের জীবনের সবচাইতে বেশি পরিবর্তন আসে তার শরীরের উপরে। ওই যে বললাম, হয়তোবা সে একদম মুটিয়ে যাবে, নয়তোবা একদম শুকিয়ে যাবে, যাই খাক না কেন গায়ে লাগবে না, নয়তোবা চোখের নিচে কালি পড়বে, নয়তোবা চুল পড়ে যাবে। একটা মেয়ে মানুষ কিন্তু বাচ্চা নেওয়ার আগে এই সব কিছুই জানে, কারণ অন্যকে যে দেখে তারপরও নিজের সৌন্দর্যকে বিসর্জন দিয়ে বাচ্চা নেওয়ার মতো রিস্ক নেয়। কেন জানেন? সে মা হবে। আর মা হওয়ার অনুভূতি যে কি, সেটা কেবল একজন বিবাহিত মেয়েই জানে।
তবে
কাইববাবু হওয়ার পরে আমি যে ভয়টা সবচাইতে বেশি পাইতাম মোটা হওয়ার, আর আমি কিন্তু সেটাই হয়ে গেছিলাম। তারপরেও কোনো হাই আফসোস ছিল না, কারণ আমি ওই যে মা হতে পেরেছি, এটাই তো অনেক কিছু বলেন। তবে মা হওয়ার সাথে সাথে অনেকটা মোটা হলেও আমি কিন্তু কাইববাবু বড় হতে হতেই অনেকটা ওয়েট লস করে ফেলছি, প্রায় বাইশ কেজির মতো। কারণ আমি পঁচাত্তর কেজি ছিলাম, সেইখান থেকে আমি বাইশ কেজি ওজন কমাইছি। তবে আগের অনেক ভিডিওতে আমার ডায়েট সম্পর্কে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, আবার খাবার দাবারও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেক আপু জানতে চেয়েছেন, আপু আপনি যখন বেশি মোটা ছিলেন তখন রাত্রেবেলা কি খাইতেন? তো এই যে দেখেন, ওটসের চাপটি খাইতাম আমি। তো ওটসটা আপনারা অনেকে অনেকভাবেই খান, ফল দুধ দিয়েও খাওয়া যায়। তো আমি ফল দুধ দিয়ে ওটা সকালবেলা খাইতাম। আর রাত্রেবেলা আমি বিশেষ করে এভাবে সবজি কুচি কুচি করে কেটে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছু সময় রেখে আমি এটা ভেজে নিতাম। আর এটা একটু হালকা আছে ঢেকে ঢেকে ভাজতে হয়, আমি এটা আপনাদের সাথে শেয়ার করেছি প্রথম দিকে। তো এটা কিন্তু খাইতে মাশাআল্লাহ খুবই মজা লাগে, আর যে কোনো সবজি বা তরকারি ছাড়াও কিন্তু এটা খুব ভালো করে খাওয়া যায়। এখানে আমি একটা ডিম ভেজে নিয়েছি শুধু আপনাদের দেখানোর সুবাদে। এইখানে সবজি দেওয়ার কারণে খাবারটা খাইতে কিন্তু মাশাআল্লাহ খুব মজাই লাগতেছে। আর যদি আপনার সবজি রান্না করা থাকে, শুধু আপনি লবণ দিয়েই কিন্তু ওটসটাকে আপনি চাপটি বানিয়ে খেতে পারবেন। ওটস কিন্তু আমাদের ওজন কমাতে জাদুর মতো কাজ করে এবং কি পেট অনেক সময় ভরপুর রাখে। খিদে লাগার চাহিদাটা কিন্তু খুবই কম থাকে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। Thanks for watching. আল্লাহ হাফেজ।